আপনাদের পাস্তার মজার একটি খাবার শেয়ার করব। বাচ্চাদের এই খাবারটা অনেক পছন্দ। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। পাস্তা বানানোর জন্য আমি পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই পানির মধ্যে আমি পাস্তাগুলোকে দিয়ে দেব। এখানে প্রায় দুইশো গ্রামের মতো পাস্তা আছে। সাথে আমি লবণ দিয়ে দিলাম। এখন ফুটন্ত গরম পানিতে ঘড়ি ধরে আমি দশ মিনিট সেদ্ধ করব।
ওই যে ই বানাই পাস্তা।
পাস্তা বেশি সময় ধরে সেদ্ধ করলে গলে যেতে পারে। এক এক ব্র্যান্ডের পাস্তা এক এক রকমের থাকে। কোনটা কোনটা পাঁচ মিনিট সেদ্ধ করতে সময় লাগে, আবার কোনোটা দশ মিনিট। আপনি যে পাস্তা নিয়েছেন সেটা পাস্তার গায়ে লেখা থাকে। শুরুতেই বলে রাখি, ঠান্ডা পানিতে পাস্তা দেবেন না, ফুটন্ত পানিতে পাস্তা দিয়ে সিদ্ধ করে নেবেন, তা না হলে পাস্তা গলে যেতে পারে। পাস্তা সেদ্ধ হয়ে গেলে আমি একটি ঝুড়ির মধ্যে নিয়ে পানি ঝরিয়ে নেব। এখন আমি একটি হাঁড়ি বসিয়ে চুলায় তাতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব।
দেবেন না।
ফুটন্ত পানিতে, গরম পানিতে পাস্তা দিয়ে পাস্তা সেদ্ধ করে নেবেন।
টমেটো আর পেঁয়াজকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে দুইটা ডিম দিয়ে দেব। ডিম দেয়া হয়ে গেলে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে ডিমগুলোকেও ভাজা ভাজা করে নেব। এর মধ্যে এখন দিয়ে দেব সেই দশ টাকা দামের এক প্যাকেট চিপস। আপনি যে কোনো মুদি দোকানে গেলেই এই চিপসটা পেয়ে যাবেন। এখন দিয়ে দেব এর ভিতর কিছুটা পরিমাণ দুধ। এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। চিপস গলে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তাগুলোকে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করব যাতে লেগে না যায়। এখন আমি এর ভিতর দিয়ে দেব টমেটো সস, দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা কিছুটা কর্নফ্লাওয়ার। এখন আমি আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও ঘরে এভাবে দশ টাকা দামের চিপস দিয়ে এরকম সুন্দর একটা রেসিপি আপনি ট্রাই করতে পারেন। এখন আমি দিয়ে দেব পাস্তার ভিতরে থাকা সেই মশলাগুলো। পাস্তার এই মশলা পাস্তার স্বাদটাকে আরও বেশি বাড়িয়ে দিতে সাহায্য করবে। এত সুন্দর একটা মজার pasta recipe যদি বাচ্চারা পায় তাহলে চেটেপুটে খাবে। আপনারাও ট্রাই করবেন বাসায়। আমার পাস্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়েন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগেনি তাদের দেখার দরকার নেই, যাদের ভালো লেগেছে তারা দেখবেন। পাস্তা আমি প্লেটে নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ সস দিয়ে দেব।
দেখুন কত সুন্দর হয়েছে। এরকম পাস্তা আপনারাও ঘরে বানিয়ে ফেলুন ঝটপট করে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।